সারা পৃথিবীর মা বোনদের সম্পর্কে আমি বলতে চাই, আমি মা বোনদেরকে কোরআনের দৃষ্টি আকর্ষণ দিয়ে বলছি, আমার দেশের মা বোনদের আমি আমি জানি গোলাবাড়ির আশপাশের বন্দরের এলাকার যতগুলো গ্রামবাসী আছে মা বোনেরা ভালো, কিন্তু মা বোনেরা স্টার জলসা, কিরণমালা, জি বাংলা এগুলি নিয়ে জীবন যায় যায় অবস্থা। তারা কিরণমালা যা দেখে ওই রকমই পোশাক কিনতে চায়। এই জন্য মা বোনেরা বেপর্দায় বেশি থাকার চেষ্টা করে। আমি জানি গোলাবাড়ির আশপাশের এলাকার মা বোনেরা অত্যন্ত ভালো। এই সম্পর্কে আমি আপনাদের মা বোনদের সারা পৃথিবীর বাংলার মা বোনদের আমি দৃষ্টি আকর্ষণ করে সেই সম্পর্কে সারা পৃথিবীর জাগ্রত মুসলিমা মা, আমার মুসলিম জাতি মা বোনদের সম্পর্কে কঠিন একটা গজল উপহার দিয়ে গেলাম। আপনারা অন্তত আমল করার চেষ্টা করবেন। ও কি আদরের মা বোন, বোরকা ছাড়া যাইও না বাড়ির বাহিরে। ও কি আদরের মা বোন, বোরকা ছাড়া যাইও না বাড়ির বাহিরে। বোরকা পরে যে জন চলেন, রসুল আমার হাদিসে বলেন, ইহকালে পরকালে পাইবেন জান্নাত। ও কি আদরের মা বোন, বোরকা ছাড়া যাইও না বাড়ির বাহিরে। স্কুল কলেজ মাদ্রাসায় যাবেন, সঙ্গে মোরা বোরকা নিবেন, ইহকালে পরকালে পাইবেন জান্নাত। ও কি আদরের মা বোন, বোরকা ছাড়া যাইও না বাড়ির বাহিরে। স্কুল কলেজ মাদ্রাসায় যাবেন, সঙ্গে মোরা বোরকা নিবেন, ইহকালে পরকালে পাইবেন জান্নাত। ও কি আদরের মা বোন, বোরকা ছাড়া যাইও না বাড়ির বাহিরে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আকবার।
এ ভাই, তৃতীয় bokta নিয়ে আসো তো, নিয়ে আসো, নিয়ে চলো।
আসছে। আপনার গলা ভাঙে না।
সম্মানিত মুসল্লিয়ান কিরাম, আমরা যদি জানতাম হাসরের ময়দান পঞ্চাশ হাজার বছর লম্বা হবে, সারা পৃথিবীর মুসলমান, যেইখানে সারা পৃথিবীর মুসলমান আমাদের পিতা আদম আলাইহিস সালাম থেকে, আদি পিতা আদম থেকে শেষ জামানার শেষ নবী, আখিরি জামানার পয়গাম্বার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি পর্যন্ত এবং আমাদের সকলের, আমাদেরকে মানুষ যখন মারা যায় চল্লিশ হাজার বছর কবরে থাকতে হয়। মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অ মিনহা নুখরিজুকুম তারাতান উখরা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমরা জানি না গো কবে আমাদের মৃত্যু হবে। রব্বুল আলামিন আল্লাহ, আমরা গো জানি না মাবুদ কবে আমার মৃত্যু হবে। ও মাবুদ, আমরা জানি না কবে কোন দিন আজরাইল এসে আমার প্রাণ নিয়ে যাবে। আমরা আসল জিনিস বাদ দিয়া হালাল নাই হারাম নাই, দুনিয়ার লোভে টাকার মায়া পড়ে বেহালাল পথে চলি, তবুও আমাদের কবরের কথা মনে হয় না। জোরে বলেন, কথা ঠিক কিনা আব্বা? কথা ঠিক কিনা?